শালি মন্দির বেটা, এই শালি মন্দির বেটা, দুই দিন থাকি দেখবেন নাইসং রে, তুই ভালোই উতলা হছিস, ভালোই উতলা হয়ে গেছিস রে তুই রে। এ আব্বা, এ আব্বা, খালি গালি গালাজ, কিসের মুই উতলা হইছং, কিসের উতলা হইছং, কি দেখি উতলা হইছং? এই শালি মন্দির বেটা, তোর মনত এত ফুরফুরে কে রে, তোর মনটা এত ফুরফুরে কে, তোর মনটা এত চঞ্চল কে রে শালি মন্দির বেটা? তোক যেতি যাবার কং সেই দিক যাইস না, যেই দিক যাবার নিষেধ করং, বাধা করং, মানা করং, সেই বাহে তুই হাঁটিস, ব্যাপারটা কি রে? কুতি গেছং মুই, কুতি গেছং, মোক কুতি যাবার তোমরা বাধা করছেন? মুই চেংরা মানুষ, জেডে শখ সেডে যাইম, টঙের দোকানত আড্ডা দেম, চায়ের দোকানত আড্ডা দেম, মুরব্বি গুলের সাথে টঙত বসি আড্ডা দেম, আড্ডা দিবার পাং না মুই? এ শালি মন্দির বেটা, তুই রাত দিন 24 ঘন্টা জেডে শখ সেডে আড্ডা দে রে। সলিমুদ্দির বাড়ির সামন দিয়ে তোর যাওয়া আইসে কে রে? হ্যাঁ, দিনে 3-4 বার করি সলিমুদ্দির বাড়ির সামন দিয়ে যাইস আর আসিস, তোকে একদিনে কং নাই, একবারে কং নাই। সলিমুদ্দির বাড়ির সামন দিয়ে তুই যাবারও নস, আইসবার নস কে? সলিমুদ্দির বাড়ির সামন দিয়ে ওই বায়ে গেলে সমস্যা কি? সলিমুদ্দি চাচা কি বেদুইন নাকি? সলিমুদ্দি চাচা কি আফ্রিকা উগান্ডার লোক? উইয়ার বাড়ির সামন দিয়ে গেলে আসলে মহাভারত অশুদ্ধ হবে। তোর মরবের আড়াল ধরছে রে, মরবের জন্য তোর তেল উঠছে না। সলিমুদ্দির বাড়ির সামন দিয়ে যাইস আর আসিস, সলিমুদ্দি যে খারাপ, যদি কয় মোর বেডির সাথে টাঙ্কি মারার জন্য, মোর বেডির সাথে টোন মারার জন্য এই আইসে তোক ধরি যদিয়ে হাত পাও বাঁধিয়ে সলিমুদ্দি ইয়ার বেডির সাথে বিয়ে খেন পরি দেয়, তেই তো নেডা খেন বাজি গেল রে, আটকি গেলু, ফান্দি গেলু, বর্ষি গিলি ফেলাবু তখন তো। হয়, এটা তো মগের মুল্লুক, মগের মুল্লুক, কারো বাড়ির সামন দিয়ে যাওয়া আইসা করলে সেই বাড়ির যদি বেডি ভাসতি থাকে ধরি বিয়ে পরে দিবে। এলে তোমারে মনের খুঁতখুতি খুঁতখুতি, মুই যদি ওটে প্রেম করং, ভালোবাসা করং, সলিমুদ্দির বেডিক বিয়ে করং, তখন তো তোমার সমস্যা হবে। ওই জন্য তোমরা এলে কথা মোক কবার নাচছেন, বাপ হয়া বেড়ার সাথে এই প্রেম ভালোবাসার কথা কবার নাচছেন। এমনি কি কং, তোর তো খাইছিলত ভালো নয়, তোর চরিত্র ভালো নয়, তুই তোরে ঢুড্ডা ঢুড্ডা রে শালি মন্দির বেটা। আর একবার যদি ওই ভাই যাইস, হাত ঠ্যাং মানে ভাঙিয়ে ঘরত তোক পালিম, ঘরত পালিম। যাই যে লাইনের তাই সেই লাইনের ভাবটা বোঝে, সেই লাইনের গতি বোঝে। যাত্রা দলের নায়ক আসলেন না, যাত্রা দলের নায়ক আর কত ভালো হবে, ওই জন্যে মানুষকে যাত্রা দলের নায়ক ভাবেন। মুই যাত্রা দলের নায়ক নোয়াং, বাস্তব জীবনের নায়ক মুই, বাস্তব জীবনের। ওগুলা প্রেম প্রীতি ভালোবাসা মোর কাছে খাওয়া নাই, আবেগ দিয়ে মোর জীবন চলে না। হয় এটাই যেন, এটাই যেন হয়, হ্যাঁ, আবেগ দিয়ে যেন জীবন না চলে। উল্টে পাল্টা করবু তোর কপালত দুঃখ আছে, ঠ্যাঙের গাড়া ভাঙি দেম তোর রে, ঠ্যাঙের গাড়া ভাঙি ফেলাম। তোমরা যেমন মানুষক ওইজন ভাবেন না, তোমার যেমন ভাবনা মানুষের ওইজন ভাবনা নয়। সলিমুদ্দি সলিমুদ্দির ভাবনা নিয়ে থাকে, আর তোমরা সলিমুদ্দিক নিয়ে খালি মানে সন্দেহ আছেন। আসলে তোমরা ভালো হবার নন। তোমার ঠ্যাং এহান কব্বরত গেছে, কোন দিন জানি মরি যান, আজরাইল আসিয়া কিন্তু মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করে, বোঝেন না সেটা? হ্যাঁ, ভালো হয়ে যান, ভালো হয়ে যান। মোকে তুই জ্ঞান দেস, জ্ঞান দেস রে, এই জ্ঞান দেস তুই, মুই ভালো মন্দ তোর তো বুঝিম রে, তুই মোর বেটা, তুই কটে কি করিস কটে না কি করিস এলে মোক জানার দরকার আছে না? বেশি সেদর বেদর করিস না, মেশিন স্টার্ট দিয়ে ব্যারেল ফেলে দিয়ে বিছনিয়া ফেলে থুম তোক। কপালের লেখন না যায় দেখুন, বোঝেন নাই? কপালে যেটা আছে সেটাই হবে আব্বা। মোর ভাগ্যে যদি সলিমুদ্দির বেটি থাকে, সলিমুদ্দির বেটিকে বিয়ে করিম। তোমরা ঠেকপার বাবার নন, তোমার 14 গোষ্ঠী ঠেকপার বাবার নয়। কলু কিরে শালিমন্দির বেটা, তুই খাড়া হরে, তোর আজকে নাইলে মোর আজকে দেখি।